আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি কুমিল্লা জেলার উপজেলার
আমড়াতলী, চার নম্বর আমড়াতলী ইউনিয়ন, আমড়াতলী গ্রাম,
চার নং আমড়াতলী ইউনিট, আমড়াতলী গ্রাম।
আমরা গ্রাম।
আর উনি হচ্ছেন আমাদের চাচা, শ্রদ্ধেয় শাহজাহান চাচা। চাচা, এই যে কয়টা গাভী ষাঁড় গরু আছে আপনার এখানে?
মানে এখানে টোটাল বিশ পঁচিশটা সার আছে।
বিশ পঁচিশটা ষাঁড় না?
হুম, হ্যাঁ, কিছু রমজানে বিক্রি করছি আর কুরবানির ঈদের সময়।
কিছু রমজানে মনে হয় বিক্রি করে দিচ্ছেন কিছু। কি কি জাতের ষাঁড় আছে এখানে?
এটি ওই যে শাহিওয়াল আছে আর যে ফিজিয়ান, আর ফিজিয়ান।
শাহিওয়াল ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
সামনে আসছে, সামনে কুরবানি ঈদ উপলক্ষে চাচা আসলে এই ষাঁড়গুলো লালন পালন করতেছে। এটা কি জাত? এটা এটা
এটা এটা শাহিওয়াল।
এটা এটা শাহিওয়াল জাত না? আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে গরুগুলো দেখানোর চেষ্টা করছি। এটা এটা কি জাত? এটা এই গরুটা
এই শাহিওয়াল
কয়টা এইবার রমজান ঈদে কয়টা গরু বিক্রি করছেন?
রমজানের ঈদে দশ বারোটা বিক্রি করছি
দশ বারোটা বিক্রি করছেন। মোটামুটি কিরকম ভালো লাভবান হয়েছেন? কিছু লাভবান?
মোটামুটি। হ্যাঁ,
ষাঁড় লালন পালন আসলে আপনি কি মনে করেন, ষাঁড়ে লাভবান বেশি না গাভীতে লালন বেশি?
আরে ভালো, গাভিতে তো বেশি ওষুধ লাগে,
গাভীতে বেশি ওষুধ লাগে না?
ওষুধ লাগে, হ্যাঁ, ডাক্তারের খরচ বেশি লাগে।
আর এগুলাতে এই যে মোটা তাজা করতেছেন, এগুলা কি কি খাবার দেওয়া লাগে?
এটি ঘাস, ঘাস, ন্যাচারাল ঘাস, খড়, তারপরে কিছু ওই যে ওই যে ছোলা বসিয়ে।
এগুলা আপনার ন্যাচারাল ন্যাচারাল ঘাস আছে না? নেপিয়ার। আচ্ছা, হ্যাঁ, ডাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। আপনার মোটামুটি সংগ্রহ আর খাবার দাবার। আপনি তো এই যে লালন পালন করছেন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এই তো এই ভবিষ্যৎ পরিকল্পনা তো আস্তে আস্তে তো বাড়তেই যাচ্ছে, প্রত্যেক বছরে তো বাড়তে আছে।
আস্তে আস্তে বাড়ানোর। আচ্ছা আচ্ছা আচ্ছা। কি জাত এটা?
এটা ইন্ডিয়ান
ইন্ডিয়ান না? এটা কি ষাঁড় গরু না?
সার।
এটা কি সব কি দাঁতুই না দাঁত? মানে সকাল বিকাল দুই বেলা গোসল করে দেওয়া, তাই না? কারণ অনেক হিট হয়ে যায়। আবার আপনি দেখলাম মোটামুটি আবার ফ্যানও রাখছেন, তাই না? আধুনিকভাবে মোটামুটি খাবার দাবার খাওয়ানোর সিস্টেম এবং ইয়াও আছে। চমৎকার। সুপ্রিয় দর্শক, যারা আসলে এই চাচার কাছ থেকে যদি সামনে কুরবানি আসতেছে, আমি নেক্সট পরবর্তীতে আপনাদের আরেকটা প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। তো যারা সুন্দর এবং মোটা তাজা গরুগুলো নিতে চান, অবশ্যই আমি চাচার নাম্বার দিব। পরবর্তী ঈদের আগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। আগে দেখে শুনে নিজের মন মতো পছন্দ মতো গরু নিতে পারবেন।
ধন্যবাদ সবাইকে আজকের প্রতিবেদনের জন্য।